আর উনি এই যে দাদা আছে এখানে, উনি চানাচুরের বিজনেস করেন, মানে হকারি করেন এই স্কুটিটা দিয়ে।
কোম্পানি গেছিলাম, রেট বেশি, তো এটা রেট কম পাইছি, চালাইতেও ভালো।
রেট বেশি না, চালাইতে ভালো। তো আমার পেছনে হইতেছে সার্ভিসিং সেন্টার। সার্ভিসিং সেন্টার যাইতে গেলে দূরে যাইতে লাগতো না, পাশে হইতেছে সার্ভিসিং সেন্টার। আর এই দাদার স্কুটি সার্ভিসিং হইতেছে, এটাই আপনার স্কুটি না? তো কতদিন হয়েছে আপনি যে নিছেন?
ও এক বছর।
এক বছর হয়ে গেছে গা।
অনেক সময় আমরা ভুল করে চাবি রেখে দিয়ে যাই, তো বাচ্চারা বইলো, বাচ্চারা বইয়ে সেটা ডাইরেক্ট অন করলো, কিন্তু স্কুটি স্টার্ট হইতো না যতক্ষণ পার্কিং মোডে থাকবো। দেখুন নিজের থেকে স্টার্ট হয়ে গেছে, অটোমেটিক স্টার্ট।
আচ্ছা,
হ্যাঁ, ধরেন এটা দিলে বন্ধ হয়ে যাবো। এই দেখেন, এটা দিলাম আমি, আবার দুইবার টিপ দিছি, স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়েছে, হুম
অ্যান্টি থেফট অ্যালার্ম, ধরেন এমনি চাবি বন্ধ আছে, এখন যদি কেউ ধরেন মানে চুরি চামারের চেষ্টা করলো কেউ, তখন ধরেন চাবিটা দেখেন এটা শব্দ করবো, সাউন্ড করবো।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, সাউন্ড করবো, চাকা জাম, চাকা কিন্তু একদম জাম।
হ্যাঁ
স্কুটি ইন্ডিয়ান মেড, সবচেয়ে প্রাউডফুল মোমেন্ট, ইন্ডিয়ান মেড একটা স্কুটি টু হুইলার, যেটার মধ্যে ব্যাক গিয়ার আছে।
হ্যাঁ,
কোম্পানি অল ত্রিপুরাতে সাব ডিলার দেবে।
সাব ডিলার দিতে পারবেন।
হ্যাঁ, সাব ডিলার দেওয়া হবে
তাহলে যারা সাব ডিলার নিতে চান, ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন সারা ত্রিপুরাতে।
সারা ত্রিপুরাতে। ভিডিও শেয়ার করে আমাদেরকে প্রুফ দেখায়, তাহলে অবশ্যই ওদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া হবে।
অবশ্যই প্রত্যেকটা মডেল ডিসকাউন্ট দেওয়া হবে। 67,000 থেকে এই মডেলের, হ্যাঁ
এটা 67,000।
67,000 থেকে স্টার্টিং।
আজকে আছি এখন উদয়পুরে। তো আমরা কর্মসূত্রে বাইরেছিলাম, আমি এবং আমার স্যার, বাকি স্টাফরাও আছে আমার লগে। তো বাইরিয়া এদিক দিয়ে যাওয়ার সময়, মানে ব্রহ্মাবাড়ি যাওয়ার সময়, টাউন থেকে ব্রহ্মাবাড়ি যাওয়ার সময় যে ডিএম অফিস, ডিএম অফিসের জাস্ট উল্টো সাইডে রাস্তার অপোজিটে এই একটা স্কুটির দোকান দেখলাম। দেখা আমি ভাবছিলাম প্রথম বোধ হয় এগুলা পেট্রোলের স্কুটি। তো এখানে ঢুকে দেখলাম পেট্রোলের না, এটা হলো ব্যাটারি স্কুটি, মানে যেটা ই স্কুটি কয়। তো লুকটা কিন্তু একদম সেম টু সেম পেট্রোল স্কুটির মতো। তো বাকি এটার ফিচার সম্বন্ধে ভিতরে গিয়ে জানি। দুইজন দাদাও আছে এখানে, শুনলাম ওরা অলরেডি এখান থেকে স্কুটি নিয়ে রাখছে। তো ওদের থেকেও রিভিউ একটু নেবো, আর পাশাপাশি এখানে সার্ভিসিং সেন্টারও আছে, সবাই থেকে একটু একটু করে জানকারি নেবো। আপনারা জানেন আমি যেখানে যাই ভালো কিছু না কিছু দেখাই, কিছু না কিছু ইনফরমেশন দিই। তো এটা একটা ইনফরমেশন। একটা জিনিস করে রাখি, এই স্কুটিগুলো কিন্তু ইন্ডিয়ার তৈরি, বাইরের না, ইন্ডিয়ার তৈরি, হরিয়ানাতে তৈরি হয় এই স্কুটি। মানে স্প্রিন্টো স্কুটি টপ 10-এর মধ্যে 8 নম্বর পজিশনে আছে গত মাসের রেকর্ডে, যেটা আপনারা গুগলে বা পত্রিকাতেও সার্চ করলে পেয়ে যাবেন। দোকানে দুইজন কাস্টমার আছে যারা অলরেডি আগে স্কুটি নিয়ে রাখছে। ওই এক দাদা আছে, দাদার স্কুটি হলো এটা স্প্রিন্টোর যে এই লাল কালার স্কুটি। তো ওনার সাথে একটু কথা কমু যে এই যে দাদা আছে এখানে, উনি চানাচুরের বিজনেস করেন, মানে হকারি করেন এই স্কুটিটা দিয়ে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
আচ্ছা, ভালো আছে।
আপনি স্কুটি কিনছেন কতদিন হয়েছে?
আর 1.5 মাস হয়েছে।
আপনার কেমন লাগছে স্কুটিটা চলাই?
কোম্পানি গেছিলাম, রেট বেশি, তো এটা রেট কম পাইছি, চালাইতেও ভালো, চালাইতে ভালো।
রেট বেশি না? চালাইতে ভালো। তো একবার ব্যাটারি চার্জ করলে কয় ঘন্টা চলে?
একবার চার্জ করলে ধরেন 3 ঘন্টা চার্জ করলে মোটামুটি 60 কিলোমিটার চালান যায়, 80 কিলোমিটার ধরা আর কি।
60 কিলোমিটার চালান যায়। এখন অব্দি কোনো প্রবলেম টবলেম হয়েছে নাকি?
না, এখনো কোনো প্রবলেম।
প্রবলেম হয়েছে না? পেছনে হইতেছে সার্ভিসিং সেন্টার। সার্ভিসিং সেন্টার যাইতে গেলে দূরে যাইতে লাগতো না, পাশে হইতেছে সার্ভিসিং সেন্টার। আর এই দাদার স্কুটি সার্ভিসিং হইতেছে, এটাই আপনার স্কুটি না? তো কতদিন হয়েছে আপনি জিনিসেন?
ও এক বছর।
এক বছর হয়ে গেছে গা। কেমন আপনি চালায়, কেমন ফিল হইতেছে?
আছে মোটামুটি ভালো।
ভালো। কত নম্বর সার্ভিসিং এটা?
4 নম্বর।
4 নম্বর। কতটা সার্ভিসিং অব্দি কোনো ফ্রি ট্রি আসেনি না?
এই 4টা তারা।
4টা আছে না? আপনার ব্যাটারি একবার যখন স্টার্ট করেন তাহলে কতদিন চলে?
হচ্ছে 70।
60-70 কিলোমিটার চলে যায় না? যাক, দুজন দাদা পাইলাম এখানে যারা সার্ভিসিং করতে আসলো, তাদের থেকে রিভিউটা নিলাম। তারা আপনারা বুঝে নেন যে কতটুকু ফাস্ট এখানে কাজ। ভিতরে ওনার আছে, ওনার সাথে কথা বলি এখন। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আপনার দোকানে তো অনেকগুলা স্কুটি দেখলাম এবং দেখতে তো খুবই সুন্দর, তবে সুন্দর উপর দিয়ে হইলে চলতো না, ভিতরটা সুন্দর হইতে লাগবো। তো স্কুটির ফিচার সম্বন্ধে যদি আপনি একটু কইতেন, আর কোন স্কুটির কত দাম আর কত থেকে শুরু এবং কত থেকে কততে শেষ হয়, আপনি যদি একটু ঘুরে ঘুরে কইতেন, আবার দেখায় কইতেন।
প্রথম স্টার্টিং 67,000, 67,000 থেকে এই মডেলের, হ্যাঁ,
এটা 67,000।
67,000 থেকে স্টার্টিং। এই মডেলেরই ব্যাটারি, লেড ব্যাটারি নিলে 67,000, আর লিথিয়াম নিলে আপনার 87, 1,02,000 এরকম। মানে লিথিয়াম ব্যাটারিতে ওয়ারেন্টি 3 বছর, লেড ব্যাটারিতে ওয়ারেন্টি 1 বছর।
এটার মধ্যে মানে ডিফারেন্সটা কি? আচ্ছা,
যারা এভারেজ ডেলি 40-50 কিলোমিটার চালাইবো তারা লেগে লেড ব্যাটারি কোনো ব্যাপার না, ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা একটু বেশি চালাইবো, ধরেন 70-80 কিলোমিটার, 100 কিলোমিটার প্লাস, তাহলে লিথিয়াম ব্যাটারি।
তাহলে ভাবতে পারেন, যাদের একটু আর্থিক দিক দিয়ে মনে করেন এত বেশি না, একটা নর্মাল রেটের মধ্যে একটা স্কুটি ভালো কিনতে চাই, ই স্কুটি, তাহলে ই স্কুটি মানে electric Scooty, তো এখানে কিন্তু আইতে পারেন। 67,000 দিয়ে এখন বর্তমানে কোনো স্কুটি বা বাইক পাওয়া যায় না। তো সৌরভ দা হইতাছে মেইন ম্যানেজার। সৌরভ দা এই স্কুটির ফিচার সম্বন্ধে আরো বিস্তারিত আমারও কইব এবং আমার দ্বারা আপনারা শুনবেন। তো শুনেন সৌরভ দা কি কইতাছে স্কুটির ফিচার সম্বন্ধে, তারা একটু যদি কইতেন।
আচ্ছা, এটা আমাদের তো মডেল আছে তিনটা।
হুম
স্প্রিন্ট টু রেপো মডেল, হ্যাঁ স্প্রিন্ট টু রেপো, স্প্রিন্ট টু রুমি, এটা নতুন আছে আবার এসএল, এটা হচ্ছে আমাদের পুরানটা স্প্রিন্ট টু রুমি, এটা নতুন আছে রুমি এসএল।
কোনটা এটা? হ্যাঁ, এসএল। আচ্ছা, এসএল।
হ্যাঁ, এটা তো এমনি তো ডাবল হেডলাইট, এটা সিঙ্গেল হেডলাইটই করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের যে ফিচার্সটা আছে আমি নর্মালি দেখাচ্ছি আপনাদের।
হুম,
দেখেন এখানে এমসিবি আছে, আমরা বাড়ি ঘরের যেরকম এমসিবি থাকে এখানে এমসিবি আছে, আমরা অন করলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এমসিবি বন্ধ থাকলে আপনার কোনো কিছু পাইতো না আর কি। ইয়ে দেখেন এটা, এই আমি চাবিটা অন করলাম, এখানে আইলো,
হুম হুম
আসার পর প্রথমে পার্কিং মোড দেখাইছে।
হুম
তো ধরেন পার্কিং মোড কেন হয়, আমরা ধরেন প্রথমে যদি অনেক সময় চাবি আমরা রাখা ভুল করে যাই, তখন ধরেন বাচ্চারা আয়া বইলো, আয়াই তো স্টার্ট করে দিল, কিন্তু এটা পার্কিং মোড যতক্ষণ থাকবে ততক্ষণ এটা স্টার্ট হইতো না আর কি।
হুম হুম হুম
এবং পার্কিং মোড আমরা সরাইতেছি, ধরেন যে কোনো একটা ব্রেকে আমরা যদি চাপ দেই তো পার্কিং মোড স্টার্ট ছেড়ে দিছে, ছেড়ে দিছে।
হুম হুম,
এখন রেডি লেখাটা আইছে, আমরা এখানে স্টার্ট হয়ে গেল, রেডি লেখাটা আইছে মানে স্টার্ট। এখানে কোনো নির্দিষ্ট আমরা কোনো সেলফ টেলফ বা এরকম কোনো সিস্টেম নেই, ডাইরেক্ট মানে এটা আমরা চাবি অন হইছে তো এটা রেডি হইছে তো স্কুটি স্টার্ট। এবার ধরেন আপনার প্রথমে ধরেন আমরা এখান থেকে স্টার্ট করুম, হ্যাঁ দিলাম আমি, দেখেন এখানে 25, আমরা তো ধরেন এই হচ্ছে গিয়ার 2-এ, এই হচ্ছে 3-এ, হ্যাঁ এই আমরা গিয়ার 2 3 এই আর কি। আর এখানে ধরেন আপনার এখানে ব্যাক গিয়ার আছে, ব্যাক গিয়ার আছে আমরা এখানে, হ্যাঁ ডাইরেক্ট আছে, রিডাইরেক্ট আছে, ব্যাক গিয়ার এটাকে বলে।
মানে এটা ব্যাক গিয়ার যাইবো বা পাও দিয়ে ধাক্কা নিতে লাগবে না,
না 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 না, এটা অটোমেটিক যাইবো, কিন্তু এটা আপনার সামনের ওইটার মতো স্পিডে যাইতো না, হালকা আস্তে আস্তে যাইবো, নাহলে তো ব্যালেন্স রাখা যেত না।
আস্তে যাইবো। আচ্ছা যাক,
ক্রুজ সিস্টেম আছে এখানে, ক্রুজ সিস্টেম ধরেন ক্রুজ সিস্টেম গাড়ির মধ্যে থাকে, এটা দিলে আপনার এই যে ক্রুজ সিস্টেমটা, এটা দিলে আমরা চলতির মধ্যে ধরেন আমরা কোনো একটা দিতেছি, আমরা একটা চলতির মধ্যে চলতেছি, হ্যাঁ এই যে ক্রুজ সিস্টেম যদি আমি দেই, এই দেখেন একটা সিম্বল আছে ক্রুজের, এটা 25 কিলোমিটার থাকবো, আমার কোনো কিছু ধরতে ধরতে হইতো না, অটোমেটিকলি চলবো যতক্ষণ পর্যন্ত ব্রেক বা অ্যাক্সিলারেটর না ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অটোমেটিকলি চলবো 25-এ। আচ্ছা,
এই আমি ধরলাম, এই গেল থেমে গেল। এখন তো ধরেন এটা তো ঠিক আছে। এবার ধরেন আমরা যে চাবিগুলো দিছে একদম পুরা গাড়ির মতো দিছে, হ্যাঁ দেখুন নিজের থেকে স্টার্ট হয়ে গেছে, অটোমেটিক স্টার্ট।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ তারপর ধরেন এটা দিলে বন্ধ হয়ে যাবো, এই দেখেন এটা দিলাম আমি, আবার দুইবার টিপ দিছি স্টার্ট হয়ে গেছে, এই আমি বন্ধ করলাম।
স্টার্ট হয়েছে। হ্যাঁ,
এখন আমরা এখানে আরেকটা আছে, এটা হচ্ছে অ্যান্টি থেফট অ্যালার্ম।
তারপরে মানে হ্যাঁ,
ধরেন এমনি চাবি বন্ধ আছে, এখন যদি কেউ ধরেন মানে চুরি চামারের চেষ্টা করলো কেউ, তখন ধরেন চাবিটা দেখেন, এটা শব্দ করবো, সাউন্ড করবো।
হুম হুম, আচ্ছা।
হ্যাঁ, সাউন্ড করবো, চাকা জাম, চাকা কিন্তু একদম জাম।
হ্যাঁ।
আর সাউন্ড করতে থাকবো।
আচ্ছা।
এই আর কি, এটা আমরা এক্সট্রা টাইপের কিছু ফেসিলিটি দিছে।
মানে কেউ চুরি করতে চাইলে সহজে চুরি করতে পারতো না।
হ্যাঁ, এখন ধরেন আপনি, এখন আমি আবার এমসিবিটা বন্ধ করে দিই, তাহলে আপনার ব্যাটারিটা আবার বাঁচবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, এখানে কি ফাইন্যান্সের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ফাইন্যান্সের ব্যবস্থা আছে আমাদের এখানে। বাজাজ ফিনসার্ভ ফাইন্যান্স আছে, শ্রীরাম ফাইন্যান্স আছে, দুটো ফাইন্যান্সে আছে।
আচ্ছা আচ্ছা, তো ওনারা বাজাজ থেকে এসেছেন না?
ওনারা বাজাজ ফাইন্যান্সের লোক।
তো তোমরা যে ফেসিলিটি গুলো এগুলো একটু কইও।
তো যদি কোনো কাস্টমার বাজাজ ফিনসার্ভের এক্সিস্টিং কাস্টমার হয়ে থাকে, তাহলে বাজাজ থেকে জিরো ডাউন পেমেন্ট নিতে হবে। জিরো ডাউন পেমেন্ট বলতে তোমার প্রসেসিং ফি আর ডিবিডি চার্জ দিয়ে এসে যা, আর পুরা স্কুটির যে প্রাইস আছে ওই প্রাইসটারে ডাউন রিটার্ন করতে পারবো, ফাইন্যান্স করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মনে করেন নতুন কোনো বাজাজের কাস্টমার
নতুন যদি কোনো কাস্টমার আয়ে, যদি হ্যাঁ যদি সিবিল যদি ভালো থাকে তাহলে নিতে পারবো।
কত দিতে লাগবে? ডাউন
ডাউন পেমেন্ট মিনিমাম 40% দিতে লাগে।
40% দিতে লাগে।
হ্যাঁ, আর কাস্টমার যদি ডকুমেন্ট লাগে আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের পাসবুক।
আচ্ছা ঠিক আছে,
আর যদি এরই ফিজিক্যাল লাগবে না, যদি ডিজিটালি মোবাইলে লয়ে আয় তাহলেও হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক। প্রথম স্যার আমরা একসাথে বাইরে বিজনেসের কাছে, আর এখানে আছে আমাদের ব্রাঞ্চ ম্যানেজার সুব্রত স্যার। তো এখন দুইজন থেকে আমি জানো যে এখানে স্কুটি দেখে কেমন লাগছে, কি নেওয়ার কি ইচ্ছা হয়েছে না হয়েছে, ফিচার্স গুলো দেখে কেমন লাগছে। প্রথম আপনি কোন?
অ্যাকচুয়ালি আমার লাইফে আজকে ফার্স্ট এই শোরুমে আসার পরে দেখলাম যে স্কুটি ইন্ডিয়ান মেড, সবচেয়ে প্রাউডফুল মোমেন্ট ইন্ডিয়ান মেড একটা স্কুটি টু হুইলার, যেটার মধ্যে ব্যাক গিয়ার আছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওই জিনিসটা, ইন্ডিয়ান মেড একটা জিনিস যেটার মধ্যে ব্যাক গিয়ার আছে, টোটাল সাইকেলটা সেন্সারের উপরে আছে, স্টোলেনের কোনো ভয় নাই।
হ্যাঁ, ব্যাক গিয়ার আছে, ব্যাক গিয়ার আছে।
আমি যদি কোনো মার্কেটে যাই, কোনো পার্কিং করে কোনোখানে যাই, ওটার মধ্যে সেন্সার আছে, অটোমেটিক সাউন্ড আয় পারবো। মানে এত ভালো ফিচার বানাইছে এত কম পয়সার মধ্যে, ইলেকট্রনিক গ্রিন, কোনো পলিউশন নাই, কোনো কিছু নাই। 75, 76 অন রোড নাই, 75, 75-এর আশপাশের মধ্যে।
এটা 60, 67, 70, হ্যাঁ 70।
আজকে অন্য শোরুমে গেলাম, ওইগুলো দেখলাম অ্যাবাভ 1,25,000 থেকে 1.5 লাখ পর্যন্ত রেঞ্জে আমি দেখলাম, কিন্তু এটা দেখলাম আমি 75,000-এর মধ্যে এত সুন্দর, এটার মধ্যে ফিচার। মাত্র 10 টাকা যদি আমরা মনে করো চার্জিং করছি, চার্জিং করাতে 80 থেকে 100 কিলোমিটার এটার ব্যাকআপ আছে। এভারেজ 10-15% ডাউনও দেই যদি ডাবল হই প্যাসেঞ্জার, তার মানে 60 তো যাইবই যাইব। তো আমি যদি 60 কিলোমিটার জায়গা দুইজন অনলি 10 টাকা দিয়া যাইতে পারি, অনেক। এবং এছাড়া সিটি পুরো গ্রিন, অনেকটা সাশ্রয়।
সাশ্রয়, সাশ্রয়, অনেকটা সাশ্রয়।
আমি অনেকদিন আমার ড্রিম আছিল যে কোনোদিন হয়তো টু হুইলারে ব্যাক গিয়ার পাবো, আজকে এটা সত্যি হয়েছে
তো আপনার কেনার ইচ্ছা হয়েছে?
একদম।
আচ্ছা, এই স্কুটিগুলো যে ফিচার্স দেখলেন এবং আপনি হাতে নিয়ে রাখছেন, এটা রেঞ্জ গুলো দেখতেছেন আপনি কি কি আছে কি আছে, কেমন লাগছে আপনার কাছে দেখে?
অ্যাকচুয়ালি আমার এক্সপিরিয়েন্সে গিয়ে আমি আগে যতগুলি স্কুটি দেখেছি, আমার কাছে সবচেয়ে ভালো এটাই লেগেছে, কারণ স্পেসিফিকেশন নর্মাল আমরা যে অন্য অন্য যে স্কুটিগুলি, ফিউলের যে স্কুটিগুলি, সেগুলির মধ্যে কি হয় আপনার অনেক আমাদের ফিউলের খরচা যায়, তারপর মাইলেজও তেমন পাওয়া যায় না, প্রাইসও অনেক বেশি।
স্পেসিফিকেশন সবগুলিতে সেম
কিন্তু এত কিছু স্পেসিফিকেশন অনলি ফর 75,000, স্টার্টিং 67 থেকে, বাট এই স্কুটিটা যেটা দেখেছিলাম সেটা 75,000।
কিন্তু এটা 75
তো আমার অনেক দিনই প্ল্যান ছিল যে আমি একটা স্কুটি কিনি। আজকে সঞ্জয় দার সাথে আসলাম অফিসের কাজের পারপাসে।
পারপাসে।
দেখলাম, প্রথমে এসে বসলাম, ভাবিনি যে এত ভালো স্পেসিফিকেশন থাকবে এখানে বা দেওয়া আছে। তো এখন আমার যে প্ল্যানটা ছিল একটা স্কুটি নেব, because আমি অফিসের কাজে বাইরে থাকি, তো ফ্যামিলির জন্য একটা স্কুটি প্রয়োজন। তো আমি এখন এটাই প্ল্যান করছি যে এর থেকে ভালো আর হয়তোবা কোনো স্কুটি পাওয়া যাবে না।
সবকিছু তো জানলাম, বুঝলাম, কিন্তু এটা চার্জ করার সিস্টেমটা যদি একটু কইতেন।
দেখা যাইতেছে চার্জে।
হ্যাঁ,
সেটা হচ্ছে চার্জিং চার্জার দিয়ে দেওয়া হয় সাথে।
আচ্ছা, এটা দিয়ে দেওয়া না?
হ্যাঁ, আমরা নর্মাল প্লাগে চার্জ করতে পারি, আমরা মোবাইল যেভাবে চার্জ দিই সেভাবে চার্জ করতে পারি।
হ্যাঁ,
এখানে সকেটটা আছে চার্জের, এই তো এখানে এই সকেটটা আছে।
এখানে। আচ্ছা আচ্ছা, আর ওইটা কোথায় লাগে?
নর্মাল প্লাগ, নর্মাল প্লাগ আমরা বাড়ি করে 6 অ্যাম্পিয়ারের প্লাগে কোনো নর্মাল একদম চার্জ হইতেছে এখন, চার্জ ফুল আছে, একদম ফুল আছে।
আচ্ছা
প্লাগ বাড়ি করে আমরা মোবাইল যেভাবে চার্জ দিই ওইভাবে এক চার্জে ফুল চার্জ দিতে ম্যাক্সিমাম 8 থেকে 10 টাকা খরচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যদি লিথিয়াম হয় 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা লিথিয়াম ব্যাটারিতে, আর লেড ব্যাটারিতে 4 থেকে 5 ঘন্টা।
আরেকটা জিনিস জানতে চাই, অনেকে আছে যে এটার সাব ডিলার নিতে চায়, তাহলে
অল আমাদের কোম্পানি অল ত্রিপুরাতে সাব ডিলার দেবে।
সাব ডিলার দিতে পারবেন?
হ্যাঁ, সাব ডিলার দেওয়া হবে
তাহলে যারা সাব ডিলার নিতে চান ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন সারা ত্রিপুরাতে।
সারা ত্রিপুরাতে। সবচেয়ে ভালো হয়েছে রেজিস্ট্রেশন লাগে না, না রেজিস্ট্রেশন লাগে না।
রেজিস্ট্রেশন লাগে না এখানে? আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা হয়েছে পুরনো হসপিটাল, উদয়পুর পুরনো hospital road, near DM office, opposite side of DM office, near PWD office.
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে, অনেক কিছু জানকারি দিয়েছেন যেটা আমার এবং আমার যে ভিউয়াররা আছে তাদের অনেকটাই উপকার হইব। তো এমন একটা স্কুটি মাত্র 75,000 টাকা, মানে এখানে 67,000 থেকে শুরু হয়, 75,000 টাকা দিয়ে এত ফিচার্সের একটা স্কুটি নিতে পারবেন, যেটা কোনো রেজিস্ট্রেশন লাগে না, যেটা ব্যাটারিতে চলবো, যেটা 3 ঘন্টা চার্জ দিয়ে দেবো গা, যেটা 3 ঘন্টা চার্জ হওয়ার পর 700 কিলোমিটার যাবে, কোনোটা আছে আবার 60 কিলোমিটার, 80,
না, 60 না, 80, 100, 120 আর 150।
আচ্ছা 150 কিলোমিটার যাবো অবধি যাবো, যদি এটা 150 কিলোমিটার অবধি যাবে না, তো অনেকটার অনেকটা ডিফারেন্স আছে, যেটা আপনি পছন্দ করেন ওটা জেনে নেবেন।
ওইটা 150 কিলোমিটার।
তো এটা মনে করেন 100 কিলোমিটার যাইব মাত্র 10 টাকার চার্জে, সাশ্রয়, টাকার সাশ্রয়, রেজিস্ট্রেশন লাগে না, অ্যাক্সিডেন্টের ভয় কম, কারণ কিলোমিটার এত বেশি স্পিডে যাবে না, মানে বেশি স্পিডে যাবে না, একটা নর্মাল স্পিডে যাব, যেটা অ্যাক্সিডেন্টের ভয়ও কম থাকে। আরেকটা কথা হলো, এটার মধ্যে স্যার কয়ে দিল বা আগেও কয়ে দিল যে এটা চুরি হওয়ার সম্ভাবনাই কম, কারণ আওয়াজ করবো, চাক্কাই লক হয়ে যাবো গা। তো আপনারা যদি কেউ কিনতে চান, আরো ডিটেলসে জানতে চান, স্যারের সাথে যোগাযোগ করতে পারেন, মানে এই দোকানের ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমার তো খুব ইচ্ছা, স্যারেরও ইচ্ছা হয়েছে নেওয়ার। তো আপনারা দেখেন, আপনারা যদি ভালো লাগে অবশ্যই এই দোকানে যোগাযোগ করবেন। আমার ভিডিও দেখে যদি কেউ আয়ে শেয়ার কইরা, তাহলে কিছু একটা কি দিবেন কিছু?
ওরা আপনার ভিডিও শেয়ার করে আমাদেরকে প্রুফ দেখায়, তাহলে অবশ্যই ওদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া হইব।
অবশ্যই প্রত্যেকটা মডেল ডিসকাউন্ট দেওয়া হবে,
তো আমার ভিডিও শেয়ার করে যদি কেউ আয়েন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। যে কোনো স্কুটির উপরে আপ ডাউন হইব ডিসকাউন্টটা, ঠিক আছে? আপ ডাউন হইব, মডেল মডেলের মধ্যে ডিফারেন্স হইব।
মডেলে মডেলে।
তো শেয়ার করে আইয়া প্রুফ দেখাইতে লাগবো, ঠিক আছে? আপনারা সবাই আয়েন, আইসা দেখেন, ভালো লাগবো অবশ্যই। আপনারা এখান থেকে নিতে পারবেন এবং ডিলারশিপও নিতে পারবেন, সাব ডিলার। তো এটা একটা ইনফরমেশনের মধ্যে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।